সুন্দর লম্বা ঘন চুল আমরা প্রত্যেকেই ভালোবেসে থাকি, কিন্তু দিনে দিনে এই যে চুল পাতলা হয়ে যাওয়া, আগের মতন ঝলমলে ঘন চুল না থাকা, কিংবা সকালে ঘুম থেকে উঠেই বালিশে গুচ্ছ গুচ্ছ চুল পাওয়া, শ্যাম্পু বা চিরুনি করার পরে হাতের মধ্যে চুল উঠে আসা, এই সমস্যাগুলি এখন প্রায় ঘরে ঘরে দেখা যাচ্ছে। কারণ আমরা এখনকার জীবনে অনেক বেশি স্ট্রেস, দূষণ, ভুল খাদ্য অভ্যাস আর রাসায়নিক যে প্রোডাক্টগুলো ব্যবহার করি চুলে, যার ফলে দ্রুত চুল কিন্তু পড়ে যাচ্ছে, চুল নষ্ট হয়ে যাচ্ছে। অতিরিক্ত ঘাম কিংবা বৃষ্টি, অতিরিক্ত গরম কিংবা মাথার স্ক্যাল্প দুর্বল হয়ে, যার ফলে মাথার স্ক্যাল্প যেটা সেটা দুর্বল হয়ে যাচ্ছে। আর কি হচ্ছে, নতুন চুল তো গজাচ্ছেও না, আর চুল পড়ে যাচ্ছে, আর যেটা হচ্ছে মাথায় নানান রকমের সমস্যা হয়ে যাচ্ছে। তবে আর চিন্তার কোনো কারণ নেই। এই যে খুশকি হয়ে যাওয়া, মাথায় চাক চাক কিংবা উকুন হয়ে যাওয়া, যার ফলেও নানান রকমের এই যে সমস্যার জন্য গোছা গোছা চুল উঠে আসছে। বাজারে কেমিক্যাল প্রোডাক্ট, দামি দামি ট্রিটমেন্ট প্রচুর আছে, কিন্তু ঘরোয়া উপায় সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে বাড়িতে সহজেই আমরা কিন্তু চুলের যত্ন করতে পারি। সাদা পাকা চুলকেও কালো করা যেতে পারে। আজকে যে টনিকটা তোমাদের আমি শেয়ার করছি, এই যে হেয়ার টনিকটা, এটা দুর্দান্তভাবে চুলকে আবার থেকে লম্বা, ঘন, কালো, সুন্দর করে দেবে, কোনো কেমিক্যাল ছাড়াই কিংবা কোনো দামি প্রোডাক্ট ছাড়াই। হ্যাঁ বন্ধুরা, ঠাকুমা দিদিমাদের ব্যবহার করা এই একটি দুর্দান্ত জিনিস হচ্ছে, দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে রোজমেরি। মাত্র সাত দিন নিয়ম করে এটি ব্যবহার যদি করতে পারো, চুলে তোমাদের পরিবর্তন তোমরা দেখতে পাবে। চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, তোমাদের স্ক্যাল্প মাথার হেলদি করে দেবে, আর চুল হবে একদম নরম, সফট, চকচকে। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে রোজমেরি। রোজমেরি কিন্তু দুর্দান্ত কাজ করে। রোজমেরি বাজারে, সবজি বাজারেই এখন ইজিলি পাওয়া যায়, না হলে অনলাইনে পেয়ে যাবে। এই এইটুকু রোজমেরি মাত্র দশ কুড়ি টাকা দাম নেবে। এই দশ কুড়ি টাকা দিয়ে তোমরা সারা মাসের জন্য তৈরি করে নিতে পারো। মাত্র দশ কুড়ি টাকা খরচ করে সারা মাসের জন্য তোমাদের চুলের জন্য একটা হেলদি হেয়ার টনিক তৈরি করে নিতে পারো। বন্ধুরা, এই যে রোজমেরি, এটি একটি প্রাকৃতিক ভেষজ উদ্ভিদ হতে হচ্ছে, যা শুধুমাত্র রান্না উপাদান হিসেবেই ব্যবহার করা যায় না, চুলের যত্নেও এটি অসাধারণই অসাধারণ কার্যকর এবং দুর্দান্তভাবে চুল পড়া রোধ করে দেয়, নতুন চুল গজাতে সাহায্য করে এবং স্ক্যাল্পকে হেলদি করতে হেল্প করে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এই রোজমেরি। এছাড়াও রোজমেরি এই যে ডিটিএইচ হরমোন আছে, সেই হরমোনটাকে ব্যালেন্স করতেও হেল্প করে, যেটা চুলের চুল পড়ার জন্য দায়ী হয় সেইটাকে ব্যালেন্স করে দেয়। এছাড়া চুল পড়া তো কমায়। নিয়মিতভাবে এই রোজমেরির টনিক যদি মাথায় মাখা যায়, দ্রুত কিন্তু চুল আবার থেকে গজায়, চুল লম্বা হয়, ঘন হয় এবং চুল পড়া পুরোপুরি বন্ধ করে। চুলের গোড়াকে খুব সুন্দরভাবে মজবুত করে দেয়, কারণ এর মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান আছে, যেগুলো চুলের গোড়াকে শক্তিশালী করে দেয় এবং স্ক্যাল্পের ইনফেকশনকেও প্রতিরোধ করে। এছাড়া স্ক্যাল্প পরিষ্কার রাখতেও হেল্প করে কিন্তু এই রোজমেরি। কি করবে, এই রোজমেরি বাজার থেকে কিনে নিয়ে আসবে। দেখো আমি অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা রেখে দিয়েছি। আমি এই হেয়ার টনিকটা পনেরো দিনের জন্য তৈরি করছি, তাই আমি অর্ধেকটা রোজমেরি দিয়ে দিলাম। ধরো ওই এক বড় চামচ মতন রোজমেরির পাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি এর মধ্যে, আর এক চামচ আমি মেথি দিচ্ছি এখানে। তো এক চামচ রোজমেরি আর এক চামচ মেথি, এই দুটো জিনিসকে জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। দুর্দান্ত টনিক হচ্ছে, তৈরি করে শুধু ব্যবহার করে দেখো। রোজমেরি অনলাইনেও পাওয়া যায়, এই তোমরা যে শপিং অ্যাপগুলো আছে কিংবা ইনস্ট্যান্ট যে শপিং অ্যাপগুলো আছে সেগুলোর মধ্যেও ইজিলি রোজমেরি পেয়ে যাবে। ওই পনেরো কুড়ি টাকা দাম নেবে। তোমরা ওই পনেরো কুড়ি টাকা দিয়ে সারা মাসের জন্য এই রোজমেরি হেয়ার টনিক তৈরি করতে পারো। এইরকমভাবে ঢাকা দিয়ে দু কাপ জলের মধ্যে এটা বসিয়ে রাখবে, এই মেথি আর রোজমেরি। ঢাকা দিয়ে আস্তে আঁচে এটাকে বেশ কিছুক্ষণ ফোটাতে হবে, যতক্ষণ না দেখবে মেথিগুলো ফুলে নরম হয়ে গেছে আর রোজমেরির পাতাগুলোও দেখবে একটু সফট হয়ে আসবে। আর এই টনিকটাতে রোজমেরির খুব সুন্দর গন্ধ ছাড়বে, কারণ এই রোজমেরির মধ্যে খুব সুন্দর ফ্রেশ একটা দুর্দান্ত একটা গন্ধ আছে, যেটা চুলের জন্য ভীষণ উপকারী। রোজমেরিতে একটা তেলও থাকে, রোজমেরি এসেনশিয়াল অয়েল নিশ্চয়ই অনেকে জেনে থাকবে, অনেক দাম হয় সেসব জিনিসের, দরকারই নেই। তোমরা এই পনেরো কুড়ি টাকা দিয়ে শুধু রোজমেরি কিনে এনে এই হেয়ার টনিক তৈরি করে মেখে দেখো, একদিন একবার ব্যবহার করলে বুঝতে পারবে এর যে কী উপকারিতা। তো এইভাবে যখন দেখবে এক দু কাপ জল এক কাপ হয়ে গেছে, তখন গ্যাসটা অফ করে দেবে। গ্যাস অফ করে দিয়ে এবার এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর একটুখানি চামচের সাহায্যে এইভাবে চেপে দেবে, তাতে কি হবে, যে নির্যাসটা আছে এই রোজমেরি মেথির নির্যাসটা ভালো করে আর জলের মধ্যে চলে আসবে। দেখো এবার এটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন এটি ঠান্ডা হয়ে গেছে, এবার আমাদের এটাকে ছেঁকে নিতে হবে। তো এটা কিন্তু সম্পূর্ণভাবে ভালো করে কিন্তু ঠান্ডা করবে একদম। আর ঠান্ডা করে নেবার পরে এইবার চলো এটাকে আমি ছেঁকে নিচ্ছি। তো এই রোজমেরির সাথে মেথি, মেথি মেথিও চুলের গোড়া মজবুত করে, চুল ঝরা পড়া বন্ধ করে এবং সাদা পাকা চুলকে কালো করে গোড়া থেকে। তো এই মেথিও কিন্তু রোজমেরির সাথে মিশিয়ে লাগালে দারুণ উপকারিতা পাওয়া যায়। চুলকে কালো করে, চকচকে করে, দুমুখো চুল, স্প্লিট এন্ডস এই সমস্যাগুলো থেকে মুক্তি দেয় কিন্তু মেথির দানা। তো এই দেখো এখানে এই টনিকটা রেডি হয়ে গেছে। এবার যদি মনে করো প্রয়োজন হয়, যারা রোজ তেল মাখে তারা এর মধ্যে দু চার ফোঁটা নারকোল তেল দিয়ে দিতে পারেন। শুধু নারকোল তেল মাথায় না মেখে রোজ এই রোজমেরি টনিকটা মাখলেই হবে, কারণ এর মধ্যে নারকোল তেল দিয়ে দিচ্ছ। কিন্তু আমি না তেল রোজ মাখি না, আমি তেল রোজ মাখতে ভালোবাসি না, আমি তেল যেদিন যেদিন শ্যাম্পু করি সেদিন সেদিনই মাথায় মাখি। তো আমি যার জন্য এই টনিকটায় তেল ব্যবহার করলাম না, কারণ এই টনিকটা আমি এখন সাত থেকে দশ দিনের জন্য তৈরি করে রেখে নিলাম। এটা আমি ফ্রিজে রেখে দেবো এবং দিনে তিনবার করে এটা মাথায় আমাদের স্ক্যাল্পে স্প্রে করতে হবে। তো আমি যার জন্য একটা স্প্রে বটলে ভরে নিয়েছি। আর তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আগের থেকে আমার হেয়ার গ্রোথ অনেক ভালো হয়েছে, চুলের গোছ হয়েছে। সামনের দিকে আমার চুল কিন্তু একেবারেই ফাঁকা হয়ে গেছিলো। আমার আগে বহু পুরনো ভিডিওগুলো যদি দেখো বুঝতে পারবে, সামনের দিকে মাথার চুল কিন্তু আগে বেশ ফাঁকা হয়ে গেছিলো। তো এই উপায়গুলো করে বাড়িতেই আমার আমি কিন্তু আবার থেকে হেয়ার গ্রোথ করতে পেরেছি এবং আমার চুল দ্রুত কিন্তু লম্বা হয়েছে। আমার চুল একদম ছোট ছিল, সেখান থেকে চুল কিন্তু আবার বেশ লম্বা হয়েছে। চুল খুব কালো আর চকচকেও হয়েছে, চুলের মধ্যে খুব সুন্দর একটা শাইনও এসে গেছে। তো এইভাবে দিনে তিনবার করে এটা মাখতে হবে। আর যেহেতু আমি এটার মধ্যে তেল দিইনি, আমি শুধু রোজমেরি আর মেথিটা ফুটিয়েছি, যার ফলে কি হচ্ছে তেল তেলে ভাবটা তো থাকবে থাকছে না, আর এটা চুলের মধ্যে শুকিয়ে যায়, এটা ধোয়ারও দরকার হয় না। জাস্ট এরকমভাবে একটা হেয়ার সিরামের মতন এটাকে মেখে নেবে। দেখো কত সুন্দর এটা চুলে আমি মেখে নিয়েছি। আর এটা কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যাবে, কারণ এটা তো জল জল জিনিস হচ্ছে, তাই কিছুক্ষণের মধ্যেই এটা শুকিয়ে যায় আর চুলকে খুব ম্যানেজেবল করে দেয়। এটা মেখে দেখবে চুল দেখবে যেহেতু এর মধ্যে মেথির নির্যাস আছে, চুলটা খুব সফট ম্যানেজেবল হয়ে যায়। ওই যে রুক্ষ সূক্ষ্ম উস্কো খুস্কো হয়ে থাকে সেই ভাবটাও কেটে কেটে যায়, আর চুল এইরকম চকচকে আর খুব ম্যানেজেবল আর সফট হয়ে যায়। তো এইভাবে দেখো, এইভাবে আমি মেখে নিয়েছিলাম আর এখন শুকিয়ে গেছে। তো আমি এটা দিনে দুবার থেকে তিনবার এটাকে ইউজ করি। সকালে একবার উঠে মাথায় স্ক্যাল্পে স্প্রে করে নিই, সারাদিনকার কাজকর্ম করার পরে স্নান করার পরে আবার একবার চুলে স্প্রে করি এটাকে, এবং রাতে ঘুমানোর আগেও একবার স্প্রে করি চুলে এটা। এর ফলে দ্রুত হেয়ার ফল তো বন্ধ হয়ে গেছে, আমার স্প্লিট এন্ড কমে গেছে, আর চুল বেশ লম্বাও হচ্ছে দ্রুত। তো এইভাবে দেখো আমি আঁচড়েও নিলাম, কত সুন্দর দেখো। তো এইটাতে কোনো যে এটা লাগিয়ে ধুতে হবে চুল চিটচিট করবে সেরকম কোনো ব্যাপার নেই। আর এই যে টনিকটা তৈরি করে নেবার পরে যে এটা রয়ে গেছে, এটা তোমরা রেখে দিতে পারো ফ্রিজে। যেদিন শ্যাম্পু করবে সেদিন কি করবে, এটার মধ্যে একটু জল দেবে, দু তিন দিন এটা ফ্রিজে রেখে দিতে পারো একটা কৌটোর মধ্যে কিংবা একটা বাটির মধ্যে ফ্রিজে রেখে দিলে। এবার ধরো দু তিন দিন পর শ্যাম্পু করতে হবে, তখন কি করবে এটার মধ্যে, কেন এর মধ্যে আরেকটু এখনও নির্যাস আছে, মেথিটার মধ্যেও আছে, রোজমেরির মধ্যেও আছে। তো কি করবে, এর মধ্যে এক চামচ চা পাতা দেবে, এক চামচ চা পাতা দেবে, দিয়ে একটু জল দেবে, এক কাপ জল দিয়ে আবার এটাকে গ্যাসে বসিয়ে দেবে। গ্যাসে বসিয়ে দিয়ে ওই দু তিন মিনিট এটাকে ফোটাতে হবে কিছুক্ষণ, যাতে ভালো করে সমস্ত জিনিস ফুটে সফট হয়ে যাক, নরম হয়ে যাক। তো এইভাবে ফুটিয়ে নেব।
তো এইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফোটাবার পরে এই যে এর মধ্যে কিন্তু আবার সেই রোজমেরি, মেথি আর চা পাতার নির্যাস চলে এসছে। খুব সুন্দর এই জলটা এত ভালো হচ্ছে যে কোনো সাধারণ শ্যাম্পুকেও খুবই ভালো শ্যাম্পু, ভালো মানের শ্যাম্পু তৈরি করে দিতে পারে। দেখো বাজারে রোজমেরি শ্যাম্পুও পাওয়া যায়, যেটা কিন্তু ভীষণ দামি হয় আর চুলে রোজ রোজ লাগানো সম্ভব হয় না। দরকার নেই রোজমেরি, এই দশ পনেরো টাকার রোজমেরি দিয়ে বাড়িতেই এই রোজমেরি শ্যাম্পু এইভাবে তৈরি করে নেওয়া যেতে পারে। তো এই জলটাকে ছেঁকে নেবে, ঠান্ডা করে ছেঁকে নিয়ে সাধারণ শ্যাম্পু, যে সাধারণ শ্যাম্পুটা ব্যবহার করা হয় বাড়িতে, সেই সাধারণ শ্যাম্পুটাই এর মধ্যে মিশিয়ে দিলে এটা একটা চমৎকার শ্যাম্পু তৈরি হয়ে গেল, একদম হার্বাল শ্যাম্পু তৈরি হয়ে গেল এটা। আর এর মধ্যে এক চামচ অ্যালোভেরা মিশিয়ে দেবে। অ্যালোভেরা চুলকে সফট করবে, নরম করবে এবং শ্যাম্পুর মধ্যে যে কেমিক্যালগুলো থাকে তার রিয়াকশানটাকে কমাবে আর চুলকে ভালো রাখতে হেল্প করবে। তো এইভাবে এক পাতা কি দু পাতা, যতটা শ্যাম্পু তোমাদের চুলে চুল ধুতে প্রয়োজন ততটা শ্যাম্পু এর মধ্যে মিশিয়ে নেবে। ব্যাস ভালো করে গুলে নেবে। দেখো একদম বেস্ট হার্বাল শ্যাম্পু এটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এইভাবে শ্যাম্পুকে ডাইরেক্ট চুলে লাগালে কিন্তু অনেক ক্ষতি করে, চুল রুক্ষ হয়ে যায়, ড্রাই হয়ে যায়, স্প্লিট এন্ডস হয়ে যায়, দুমুখো চুল হয়ে যায়, মাঝখান থেকে চুল ভাঙতে আরম্ভ হয়ে যায়। তো এইটা দিয়ে মাথা শ্যাম্পু করে নিতে হবে। তো এই, এই যে শ্যাম্পুটা তৈরি হলো, এইটা দিয়ে ভালো করে স্ক্যাল্পে মাসাজ করে করে সুন্দরভাবে শ্যাম্পু করবে। তাতে এই যে মাথায় খুশকি, উকুন এই ধরনের সমস্যা, তারপর অ্যালোপেশিয়া, টাক পোকা, এই ধরনের যে সমস্যাগুলো হয় সে সমস্ত কিছু থেকে মুক্তি পাবে। ভালো করে শ্যাম্পুটা দিয়ে মাথায় এভাবে ধুয়ে নেবে, একবার ওয়াশ করে নিয়ে আবার আর একবার শ্যাম্পু করতে পারো এরকমভাবে। আর যখন শ্যাম্পু করার পর চুল ধোবে, খুব ভালো করে চুল ধোবে, মাথায় যেন একটু শ্যাম্পু না থাকে। হেয়ার ওয়াশ যদি ভালো করে না করা হয় জল দিয়ে, শ্যাম্পু যদি একটুও থেকে যায় তাহলেই কিন্তু চুলের গোড়া দুর্বল করে দেবে, স্ক্যাল্পে ইনফেকশান হতে পারে, স্ক্যাল্পে নানান রকমের সমস্যা হয়ে যেতে পারে। তো ভালো করে জল দিয়ে ধোবার পরে টাওয়াল ড্রাই করে নিয়ে সুন্দরভাবে ব্যাস দেখবে চুল এত সুন্দর থাকবে, চুল দ্রুত লম্বা ঘন ভালো হবে। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো।